খালু কেমন আছেন?
ভালো আছি বাবা।
তাই খালু একটা কথা জিজ্ঞেস, সবাই কয় কয় দেশ নাকি উন্নত হইছে, আপনি কি মনে করেন?
তাই দেশ উন্নত হইছে না বেমালা উন্নত হইছে বাবা।
হ্যাঁ কেমনে?
বাবা আগে প্রেম করতে বিয়ে তো গুরুগারারা, আর এখন প্রেম করে পাঁচটা গুরুগারার মায়, হেইবের যদি ওই সেরায় ওই মহিলার যদি না নাই, হেই এরপর হ্যাঁ গো দুয়ার দ্বারে যাইয়ে সেরা গো, হেইবের অনশন করে এক দফা এক দবি পাঁচটা গুরুগারার মা আমি বাবা। তাই দেশ উন্নত হইছে না আগের চাইতে।
কয় কি খাইছে তো? তাই খালু এই কথা।
বাবা একটা গান আছে না গান, ওই সেরি তোর কপাল ভালো আমার চোখের নজর পড়েছে বাবা, ওই গানটা অবিল লাগাই এবিল গেলে ভালো হইতে, ওই সেরা তোর কপাল ভালো বিয়ের আগে আমার সবকিছু দেখে ফেলাইছে।
তাই খালু আপনি পিস্কুল দিলাম লঙ্গি দিয়ে জায়গায় হেলাইছেন কা?
দূরু বাবা এত তালে তালে জাগাইছে, ওই পাঁচটা গুরু গারার মাই অবিল তালে তালে বাবা জাগাইছে।
ও আচ্ছা আচ্ছা, ধর্মিয়া খাইছেন তো, মান সম্মান মারছেন সব।